নমস্কার আজ আমি কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা ব্ল্যাক মার্কেট কবিতাটি আবৃত্তি করে শোনাতে চলেছি হাত করে মহাজন হাত করে জোদ্দার ব্ল্যাক মার্কেট করে ধনিরাম পোদ্দার গরিব চাষিকে মেরে হাতখানা পাকালো বালিগঞ্জ যেতে পারি খান ছয় হাঁকালো কেউ নেই ত্রিভুবনে নেই কিছু অভাব তবু ছাড়লো না তার লোক মারা স্বভাব একা থাকে তাই চাকরটা না বিশ্বে কাউকে রাম কাছে পেতে চান না হরি বাজার করে সেই করে রান্না এমনি করেই বেশ কেটে যাচ্ছিল কাল হঠাৎ হিসেবে রাম দেখলেন গোলমাল বললেন চাকরকে কি রে বেটা কি ব্যাপার এত টাকা লাগে কেন বাজারেতে রোজকার ভেবেছিস বাজারের কিছু বুঝে নেই জানা আলু তিন টাকা পটল পনেরো আনা রোজ রোজ চুরি তোর হতভাগা বজ্জাত হাসছিস এক্ষুনি ভেঙে দেব সাবদার খানিকটা চুপ করে বললো চাকর হরি আপনারই দেখা দেখি ব্ল্যাক মার্কেট করি নমস্কার